তাহলে বাংলাদেশে কোনো ছোট ছোট ফুটাত গিয়া আগে ও দেখলাম বাংলাদেশের সীমানা যে বদনার পানি আনছি 40 জন আগিয়া ফসিয়া শেষ করতে পারত না। শালার বাংলাদেশ তোরে আইজা আগিয়া বড়াই। আও আইছে রে বাবা বললে ইয়া মাবুদ দেখো হ্যাঁ কেউ আইয়া দেখে ঢুকেননি। ইয়া আল্লাহ, যদি কেউ দেখে বাংলাদেশি যে রাগিয়া রে বাবা, এটা তো ডক্টর ইউনূসের মানুষ সাটাইলি হয়েছে কম্বল উম্বল।
এই তুমি তোমার ও বাংলাদেশের পায়খানা করতেছো কেন?
আমি আমার ইন্ডিয়াত খাড়া আছি।
তুমি ইন্ডিয়াত খাড়া আছো?
তো আমার ইন্ডিয়া।
তুমি যে ইন্ডিয়াত আছো, তোমার যে ওই যে কম্বল কম্বল বাংলাদেশ আইয়া ঢুকিছে, এই যে কি গন্ধ রে বা!
আমার পাও আমার ইন্ডিয়াত আছে।
গরুর মুত খাইয়া আর গরুর ছানা খাইয়া ওই যে এটা আইয়া সাল্লা বইলা ভারত ফুটকি তুইলা বাংলাদেশ, বুঝলাম না।
আমি আর ভারত আছি।
তুমি ভারত, তোমার ফুটকি বাংলাদেশ আইলো ওখানে ওগুন ওলা খাটিয়া নি মুখে অন্তে কি তার আর বাংলা ভারত বড়াই লইছে আজ্ঞা, ওখানে আমার বাংলাদেশ আইয়া ফুটকি তুইয়া যেই সুন্দর আইয়ে না কেন, আইয়ে না কেন।
হ্যাঁ।
তোমার দেশে
আমরা গাছে লটকে আগে অভ্যাস, এটা তোমরা লাগানো অত বড় খুঁটের মাঝে আমরা আগি না, আমরা গাছে দরিয়া লটকে আগিয়ে অভ্যাস। আমার ইন্ডিয়া থেকে আমি আসছি, তোমার বাংলাদেশে গিয়ে পড়ে এখানে, তোমার এখানে নিচা, আমি কিতা করতাম?
এরে বড় খাসিটা কুবাইলে ও পাইখানা ওগুন ওগুন যে কিতা আছে ওগুন উঠায় নেও।
দাও মিয়া।
বর্ডার গার্ড আছে বিজিবি, ইউনুসের যে বাহিনী, ডাক দিতাম নি?
না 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 না, তোমার বাংলাদেশের মানুষ না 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 না, আর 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 ই হইতো না, তোমার বাংলাদেশে আসতাম না।
খাসি দিয়া না নি, ওলা ওলা ফুয়া ওলা ওলা ফুসাই লাইব, ওলা ফুসাই লাইব। এরে শুনো, তোমার ওই যে মালগুন নারী গন্ধ কি আস্তাগফিরুল্লাহ, এত গন্ধ গোমূত্র খাইয়া। ওরে শুনো, তোমরা ভারতের সব জায়গায় আগিয়ে বড়াইলো, মুতিয়া বড়াইলো। তোমরা যদি আধুনিক টয়লেট ব্যবহার করতে না পারো, না শিখো, তখন পক্ষে আমরা বাংলাদেশ বড়াইও না। আজকের মতো মাপ দিলাম। আর তোমার যে মালগুন আছে না নি, ওগুন আর ওগো কিতা আনছো, ওগো ওগো মানে
ইটা বদনা, এটা লুটা লুটা 40 জনে ফসতে পারবো আগিয়া দে না।
ইস ইস ইস, দেখি দেখি দেখি, এরে দেখি রে বা, দেখো কা দেখো কা, এনো একটা ফাঁকি আজ্ঞাও পানি হইতো না তার, কিন্তু এ হয়তো 40 জনে নাকি ওগু দিয়ে নাকি পানি খরচ করেও নাকি থাকবো।
না না
তোমরা মানুষ হইতা না। আর তোমার আগালো আগালো আগালো,
না না, এবারের মতো মাফ করিল
অখন বর্ডার গার্ড ডাক দিমু, এদিক দিয়ে মারবার সেদিক দিয়েও বার হইব, বুঝছো নি?
বাংলাদেশের মানুষ যে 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 খারাপ রে ও।
তুলো ইগো তুলো, ও বেগ তুলো, তুললে লইয়া তোমার দেশে যাও।
মা কি গন্ধ রে, ওই যে রে আল্লাহ, বাংলাদেশের মানুষ যে কাচ্ছ রে বাবা।
বালা করে তুলো, বুঝছে তুলো, জিব্বা দিয়ে সাইডটা তুলো। আর আইবানি ওলা বাংলাদেশ ফুটকি দিয়ে আগদা মন থাকবো তো।
না আর আইতাম না, ও মনে থাকবা, আর আইতাম না।
যাও খাসি দিয়ে আজকে পৌঁছাই দিমু, যাও
ইয়া বাংলাদেশের মানুষ ওলা বেজাত নি রে বাবা, আল্লাহ।
যাও কি যাও কি যাও যাও তাড়াতাড়ি যাও।
এরার দেশ এরা আজ্ঞা মুইতা শেষ করে ফেলাই দিছে। আর এখন আমরার বাংলাদেশ হয় ফুটকি তুইছেন, ফুটকি ফুটকি বাংলাদেশে তুই তাইনে মাল ছাড়েন বাংলাদেশে, টপ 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 আয়া তাইনের মাল বাংলাদেশে করে। এখন দিছি, উঠাইয়া নিছি, জিব্বাটা সাইডটা নেওয়া হয়েছে, যা বেটা তোর দেশে তুই আগে গে, আমার দেশে ওখানে তো মহিলা এটা গরুর মুখ আর গরুর লেদা করতো, হ্যাঁ কাশি দিয়া ফুসাইয়া আজকে দিলাম মানে তার ফুটকি খাটিয়ে ওর দেখান রাখি দিলাম, যাও দিছি দৌড়াইয়া হইছে আজকে।